কারণ এরকম একটা ফেস্ট যেটা তরুণদের এম্পাওয়ারমেন্ট করে, তারা টেকনোলজির কাজ করে, সবাই নামায় না আসলে শিবিরে সেটা করতেছে, সেটা শিবির একমাত্র সেটা দল, তো এটা হিউজলি অ্যাপ্রিসিয়েটেবল।
কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে অনেকগুলো পুরস্কার দিচ্ছে বলে দিচ্ছি ইতিমধ্যে, গোল্ড মেডেল, সিলভার মেডেল আর অনেক পুরস্কার। এবং ইতিমধ্যে হচ্ছে আমাদের এই প্রজেক্টগুলো করার জন্য হচ্ছে আমি হচ্ছে ইন্টারন্যাশনাল চিলড্রেন শিশু নোবেল পুরস্কারের জন্য নমিনেশন হয়েছি।
Special awards.
তো সব মিলে আমাদের টিমের অনেক সাকসেস আছে এবং মিলে এরকম কোনো প্রজেক্ট বাংলাদেশে এ পর্যন্ত এক্সিস্ট করে না যে সবগুলো ফিল্ডে মঙ্গল গ্রহে গাছ লাগানো থেকে শুরু করে আমরা ফিউচারে চিন্তা করছি, আমরা হচ্ছে প্রেজেন্টে রেস্কিউর চিন্তা করছি, আমরা কৃষির চিন্তা করছি, কৃষি বাংলাদেশের অর্থনৈতিক খাতের চিন্তা করছি, আমরা বাংলাদেশের প্রতিরক্ষার কথা চিন্তা করছি, এমনকি বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত এবং উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করছি। শুধু বাংলাদেশ না, এটা বিশ্বের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সামনে। সে team Young Sparks of Bangladesh and আমাদের যে প্রজেক্ট এটার নাম হচ্ছে EcoPulse, a mega project for the world. মূলত আমাদের যে প্রজেক্ট আছে এটা হচ্ছে একটা মেগা প্রজেক্ট, এটাতে হচ্ছে 5টি ইউনিট বিদ্যমান আছে। আমাদের ফার্স্ট ইউনিট হচ্ছে আমাদের আর্থ রোভার ইউনিট অ্যান্ড আমাদের সেকেন্ড ইউনিট আর্থ রোভার ইউনিট, যার সাথে আমাদের রেস্কিউ ড্রোন এবং রেস্কিউ রোভার অ্যাটাচ এবং কৃষি রোভার অ্যাটাচ, এটা হচ্ছে আর্থ রোভার ইউনিট। অ্যান্ড আমাদের সেকেন্ড ইউনিট হচ্ছে আমাদের Mars rover unit. Mars rover ইউনিটটি হচ্ছে আমাদের মার্স রোভারটি হচ্ছে মার্সে গাছ লাগানোর জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। চাকাগুলো কোথায়? অ্যান্ড হচ্ছে মার্স রোভারে মূলত আমরা যে কাজটা করতেছি, আমরা মার্স রোভারের চাকা যদি দেখাতে চাই, আমরা হচ্ছে মার্স রোভারের চাকা হচ্ছে নিজেরা কাস্টমাইজ করেছি, যেটা হচ্ছে টিপিইউ প্রিন্টেড। এটার উপরে আপনি 3-4 জন দাঁড়ালেও কিছু হবে না, সো এটার উপর দাঁড়ায় আপনারা ইমপ্লিমেন্টও করতে পারেন। সো এছাড়াও আমাদের যে থার্ড ইউনিট সেটা হচ্ছে আমাদের আন্ডার ওয়াটার রোবট ইউনিট, যেটা হচ্ছে আমাদের আন্ডার ওয়াটারে আমাদের যে বর্তমান যে মৎস্য কৃষি ব্যবস্থা, সেই কৃষি ব্যবস্থায় হচ্ছে আমাদের কৃষকদের অনেক প্রয়োজনীয়তা হয় যে মাছ চাষ করার ক্ষেত্রে পিএইচ এর অনুযায়ী খাবার দেওয়া, তারপর আন্ডার ওয়াটার বিভিন্ন অপারেশন, এগুলো পর্যবেক্ষণ, সো ফিশ মনিটরিং, তারপর দূষণ প্রতিরোধ, এগুলো, সো এগুলো কীভাবে প্রতিরোধ করা যায় সেটা নিয়ে হচ্ছে আমাদের এই আন্ডার ওয়াটার রোবটটা কাজ করে। অ্যান্ড আমাদের ফোর্থ ইউনিট হচ্ছে আমাদের ড্রোন ইউনিট আকাশ বন্ধু, যেটা হচ্ছে আমাদের যে আকাশ সুরক্ষা প্রতিরক্ষা, তারপর আমাদের মিলিটারি সিস্টেমের আপডেটেশন, তারপর হচ্ছে আমাদের যে কৃষি ক্ষেত্রে যে সার ছিটানো এগুলো, এবং হচ্ছে দুর্যোগের সময় বিভিন্ন ধরনের ভূমিকা পালন করা, এগুলোর ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্ড আমাদের যে ফিফথ ইউনিট সেটা হচ্ছে আমাদের অ্যাপস গার্ডিয়ান এঞ্জেল প্লাস, যেটা হচ্ছে একটি শিশু নিরাপত্তার জন্য একটি তৈরি করা অ্যাপস, যেটা হচ্ছে আমাদের শিশু নিরাপত্তা সহ নারী নিরাপত্তা এগুলো নিয়ে কাজ করে। সো অ্যাট ফার্স্ট আমার টিম মেম্বার হচ্ছে আর্থ রোভার সম্পর্কে বলবে।
সো আমি হচ্ছে মেনলি আর্থ রোভার ইউনিটে কাজ করি। আমাদের আর্থ রোভার হচ্ছে পথচারী 1.0। সো এই রোভারটা মেনলি কাজ হচ্ছে, আমরা যে দেখতে পারি যখন একটা ডিজাস্টার হয়, বা ধরি যখন ভূমিকম্প হলো বা আগুন লাগলো কোনো বিল্ডিংয়ে, এই এরিয়াটা প্রচুর কলাপসড হয়ে যায়, তখন যদি হিউম্যান রেস্কিউর জায়গায় যায় তার জন্য লাইফ রিস্ক থাকে। অ্যাগেইন তারা যে হিউম্যানকে রেস্কিউ করতে হয়, ভিকটিমদের একটা লাইফ রিস্ক থাকে, আর অ্যাজ রেস্কিউ প্রসেস স্লো হয়ে যায়। সো ইন that case আমরা যদি একটা সুন্দর মতো রোবট বানিয়ে হিউম্যানের রিপ্লেসমেন্টে তাকে ডিপ্লয় করতে পারি এবং সুন্দরভাবে সরল কাজ করতে পারি, ইন that case আমাদের রেস্কিউয়ার এবং ভিকটিম বোধ সবারই রিস্ক অফ লাইফ কমবে। তো আমরা এখানে মেনলি একটা জিনিস ফোকাস করেছি, সবচেয়ে বেশি ফোকাস যেটা, সেটা হচ্ছে আমরা জানি যখন একটা এলাকা কলাপসড হয়ে যায় তখন ভিকটিমগুলা তারা চাপা পড়ে থাকে মাটির নিচে, মানুষদের ক্ষেত্রে তারা খুঁজে বের করা অনেক টাফ হয়ে যায়। সো ইন that case আমাদের রোবট যেটা আমাদের ওখানে যাবে, যে যখন মানুষ বেঁচে থাকবে তখন সে হচ্ছে নড়াচড়া করবে, দেন তাকে শব্দ করবে। ইন that case আমাদের সাউন্ড সেন্সার, রোবটের সাউন্ড সেন্সার, ভাইব্রেশন সেন্সার সেটা ডিটেক্ট করবে, ডিটেক্ট করে ওই জায়গা থেকে পাথর সরিয়ে মানুষটাকে বের করবে। এখানে আটটা কোশ্চেন আসে, আমরা শুধু অ্যালাইভ মানুষকে বের করতে পারবো, আমরা মৃত মানুষকে কেন বের করবো? সো ইন that case এখানে আমরা কনসিকুয়েন্সিভ রিসার্চ করছি, as it is a very complex thing, because if you want to tag dead people, we have to do many lot this, because আমাদের কোনো ব্রেথিং সিস্টেম নাই, দেন মুভমেন্ট কোনো নাই, অনেক কোনো কিছু ছাড়াই আমাদেরকে বের করতে হবে। আমি রিসার্চ করে বের করেছি, যখন মানুষ যখন মরে যায় তখন তার শরীর থেকে বিভিন্ন কেমিক্যাল সিগনেচার পাওয়া যায়, like VOCs, arthrin and sulphur like elements. এইসব এলিমেন্টস এয়ার গ্যাপ থেকে ডিফিউজ হতে পারে এবং আমরা আমাদের রোবট বিভিন্ন সেন্সরের মাধ্যমে ডিটেক্ট করতে পারে এবং ডিটেক্ট করার মাধ্যমে ওই জায়গায় কি করে এই জায়গায় মানুষ, মৃত মানুষদের খুঁজে পাওয়া সম্ভব হতে পারে। বাট এই প্রসেসটা সবসময় অনেক অ্যাকুরেট হয় না। সো ইন that case আমরা থার্মাল রিডিং এবং থার্মাল ক্যামেরার মাধ্যমে ইউজ করতে পারবো। সো দুইটা যদি কম্বাইন করি, আমরা বিশ্বাস করি আমরা ডেড মানুষকেও, এটা আমাদের এখন ইমপ্লিমেন্ট হয় নাই, as it is a very comprehensive research and we need a lot of study. So আমরা এটা কাজ করি and we will find a good solution ইনশাআল্লাহ।
অ্যান্ড আমাদের যে ফিফথ ইউনিট যেটা, এটা হচ্ছে গার্ডিয়ান অ্যাঞ্জেল প্লাস অ্যাপ, যেটা হচ্ছে অলরেডি ইউএস এর কম্পিটিশন সিলেক্টেড। অ্যান্ড আমাদের যে team young sparks of Bangladesh, এটা অলরেডি হচ্ছে মালয়েশিয়াতে আমাদের যে প্রজেক্টগুলো সেটা দুইটা গোল্ড মেডেল এবং মিকা স্পেশাল অ্যাওয়ার্ড পেয়েছে। এবং হচ্ছে ইন্দোনেশিয়াতে আমরা আনফর্চুনেটলি যেতে পারি নাই, বাট আমরা অনলাইনে কম্পিট করেও সিলভার মেডেল অর্জন করেছি। এবং শুধু এটাই নয়, আমরা সামনে হচ্ছে বিভিন্ন ধরনের কম্পিটিশন, যেমন কানাডাতে বিভিন্ন রোভার চ্যালেঞ্জ, তারপর ইউএস এর বিভিন্ন কম্পিটিশন, ওইগুলোতে আমরা যাচ্ছি এবং হচ্ছে আমরা হচ্ছে প্রিপারেশন নিচ্ছি এবং সামনে হচ্ছে অলরেডি কয়েকটা সিলেক্টেড হয়েছি।
রোবো স্যার।
সো আমাদের যে ফিফথ ইউনিট, সবচেয়ে স্পেশাল ইউনিট, এটা হচ্ছে গার্ডিয়ান অ্যাঞ্জেল প্লাস অ্যাপস, যেটা হচ্ছে একজন শিশুর ডিজিটাল কম্পানিয়ন বা ডিজিটাল ফ্রেন্ড হতে পারে, যেটা হচ্ছে শিশু সুরক্ষা, নারী নিরাপত্তা এবং পরিবেশগত সুরক্ষার ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ। আপনি দেখতে পারেন যে বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে হচ্ছে কিডন্যাপিংয়ের পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছে। সো কিডন্যাপিং কীভাবে প্রতিরোধ করা যায় সেই প্রশ্ন থেকে এইটা তৈরি। এবং হচ্ছে আমাদের যে এখানে প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে শিশু নিরাপত্তা, নারী নিরাপত্তা এবং হচ্ছে আমাদের যে শিশুর যে একাকিত্ব সেটা দূর করার জন্য কিছু কার্যক্রম এবং হচ্ছে শিশুকে বিভিন্ন স্কিল শেখানো ফ্রিতে এবং হচ্ছে সর্বশেষে পরিবেশগত সুরক্ষা, মোট 5টা ফিচার আছে। অ্যান্ড আমাদের একটা অ্যাপস না শুধু, আমি শুধু একটা অ্যাপস দেখাইলাম, আমাদের যে আরেকটা অ্যাপস আছে সেটা হচ্ছে সিভিল I, সেটা হচ্ছে আমাদের দুর্নীতি প্রতিরোধের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনি দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যান না কেন, যে কোনো দপ্তরে যান না কেন, সেখানে দুর্নীতি আমাদের বড় একটা ফ্যাক্ট হয়ে গেছে। দুর্নীতি মানে যেমন এটা একটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট বা চিরন্তন সত্য বা আপনার একটা বৈশিষ্ট্য পরিণত হয়েছে যে না আমাকে ঘুষ নিতে হবে, আমাকে দুর্নীতি করতে হবে। ভূমি অফিসে যান, আপনাকে ঘুষ যাবে, ঘুষ চেয়ে আপনার জায়গার কাজ করে দিবে, এরকম সব জায়গায় আছে। সো আমরা চাইতেছি যে বাংলাদেশের দুর্নীতিটাকে আমরা কীভাবে নির্মূল করতে পারি সেটার জন্য। সো ফার্স্ট অফ অল আমরা যেটা চাইছি যে আমাদের সরকারি বিভিন্ন প্রজেক্টের জন্য বিভিন্ন খাত দেওয়া হয়, বিভিন্ন টাকা দেওয়া হয়। সো ওই খাত টাকাটা কোথায় গেছে সেটার হিসাবটা আমরা আমাদের অ্যাপসে রাখবো। সাচ লাইক হচ্ছে আমার হাসপাতাল, এই হাসপাতালের জন্য এই জেলায় এই মন্ত্রণালয় থেকে এত টাকা দেওয়া হয়েছে এই বিল্ডিং করার জন্য। সো এটা কত টাকা দেওয়া হয়েছে, কতটুকু কাজ আছে, সব এখানে আপডেট থাকবে, যাতে করে আমার জনগণ বুঝতে পারে যে আমার একটা কাজ কতটুকু সম্পন্ন হয়েছে। আর সিটিজেন জাস্টিস অ্যাপ যেটা, মানে সিটিজেন জাস্টিস অ্যাপ ফিচার যেটা, এখানে হচ্ছে আপনি রিপোর্ট জমা দিতে পারবেন। এখানে হচ্ছে আমাদের নিত্য নৈমিত্তিক দিন আমাদের যে প্রত্যেক দিনের বাজারের মূল্যগুলো সেগুলো এখানে আপডেট করা থাকবে। That means হচ্ছে এখানে হচ্ছে আমাদের যে ডিমের মূল্য বা চালের মূল্য এগুলো দেওয়া থাকবে প্রতিনিয়ত। যদি হঠাৎ করে বেড়ে যায় সেক্ষেত্রে একটা নোটিশ দেওয়া হবে, যাতে করে আমাদের দোকানদাররা অনেক সময় একটা গুজব ছড়িয়ে মানুষের থেকে বেশি টাকা নেয়।
যে একটি ধারালো বেলুন
সো এই ক্ষেত্রে ছোট দোকানদার, বড় দোকানদার এবং আড়তদার কত টাকায় কে বিক্রি করতে পারবে সেটা ভোক্তা অধিকার থেকে দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী বিক্রি করতে হবে।
এটা হারিয়ে গেছে, খুঁজে পাওয়ার জন্য।
এর বাইরে কেউ বিক্রি করলে আমরা অভিযোগ দিতে পারবো। অ্যান্ড আমাদের যে আরেকটা ফিচার আছে এখানে পাবলিক রেটিং, আমরা প্রত্যেকটা দপ্তরকে রেটিং দিতে পারবো, সেই অনুযায়ী আমাদেরকে সেটা শো করবে।
আমাদের প্লেয়ার নিশ্চয়ই কর্মসূচির শিক্ষার্থী সুলতান শেখ নোয়া এর ক্রীড়া ক্রীড়া হারিয়ে গেছে।
অ্যান্ড আমরা কিন্তু জানি যে আমাদের যে বর্তমান বাংলাদেশে বিভিন্ন রাস্তার কন্ট্রাক্ট বা বিভিন্ন জিনিস হয়, আমাদের অনলাইনে একটা অ্যাপ থাকলেও এটা হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা যায় যে রাজনৈতিক ফেস দেখে সেগুলো দেওয়া হয়, কিংবা হচ্ছে আমাদের যে ফেসগুলো বা টাকা দেখে এগুলো দেওয়া হয়, ঘুষ দেখে।
ক্রীড়া TAURC এগুলো
তো আমরা যেটা করতেছি যে এখানে ডিজিটালি সেই টেন্ডারটা আমরা করতে দিতেছি এবং ডিজিটালি সেখানে প্রজেক্ট সে বিট করে সে তার টেন্ডার নিতে পারবে বা সে তার প্রকল্প সেভাবে গ্রহণ করতে পারবে।
পুলিশ একটা পাশে ছিল ফার্নিচারের সাথে ছিল, হারানোর সময় 10 থেকে 10 মিটার দূরে
এক্ষেত্রে এআই যেহেতু চুজ করবে সেক্ষেত্রে কোনো রাজনৈতিক মুখ দেখা এগুলো থাকবে না।
যে কোনো ভাই খুঁজে থাকলে তাহলে আমাদের কাছে জানাবেন।
সো আমাদের আরেকটা যে ফিচার্স আছে, সো আমাদের লাস্টের ফিচার সেটা হচ্ছে আমাদের ঘুষ। আপনি দেখেন এখানে হচ্ছে কেউ আমার থেকে ঘুষ চাইলো, আমার এখানে একটা অ্যালার্ট সিস্টেম আছে, আমি এখানে অন করে দিলাম, এটাতে আমি ক্লিক করলাম আর এটা হচ্ছে আমার রেকর্ডিং অন হয়ে গেছে যে ঘুষ। আমি এখানে কথা বলতেছি আপনার সাথে, সাচ লাইক আপনি আমার থেকে চাইছেন যে আমাকে ঘুষ দাও নাহলে আমি কাজটা করবো না, আমাকে এত টাকা দিতে হবে নাহলে আমি জায়গাটা সলিউশন করে দিব না। সো আমি এখন এটা রেকর্ডিংটা স্টপ করলাম, এখানে ব্রাইব ডিটেক্টেড লেখাটা আসলো। তো সব মিলিয়ে আমরা বলতে পারি যেভাবে ঘুষ ডিটেক্ট করা যাবে। অ্যান্ড আমাদের লাস্ট যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনি দেখেন এখানে হচ্ছে আমি ক্যামেরা স্টার্ট করতেছি, ক্যামেরা স্টার্ট করলে এখানে এটা যেহেতু মানে আমাদের এই সাচ লাইক এই যে আপনি এখানে আপনাকে দেখা যাচ্ছে, এই যে আমাকে দেখা যাচ্ছে। সো এখানে হচ্ছে এই যে কথাটা রিপিট হয়ে কথাটা রেকর্ড হচ্ছে, যার ফলে আমরা বলতে পারবো যে একটা ঘুষ যদি আমার থেকে চাই তাহলে আমি এটা রেকর্ড করে ফেলতে পারবো। তো সব মিলিয়ে এভাবে আমি বলতে পারি যে বাংলাদেশকে এভাবেই আমি একজন ঘুষমুক্ত এবং একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবো। অ্যান্ড লাস্ট অফ যে ফিচার সেটা হচ্ছে এডুকেশন এগেনস্ট করাপশন। একজন ছোট শিশুকে আপনি যদি ছোট থেকে না বুঝেন যে দুর্নীতি জিনিসটা কি, তাহলে সে কীভাবে জানবে সে দুর্নীতি যে করতে হবে না? সে যদি তার ফ্যামিলি থেকে দেখা যায় দুর্নীতি চলতেছে তাহলে সে বড় হয় দুর্নীতি করবেই। তো তাকে ছোট থেকে বিভিন্ন গেমিং এবং বিভিন্ন লার্নিং এর মাধ্যমে তাকে শেখানো হবে যে কীভাবে দুর্নীতি কমানো যায়।
এই সম্মানিত জাজের করছি।
তো এইভাবে আমরা হচ্ছে দুর্নীতিকে একদম বাংলাদেশ থেকে নির্মূল করে ফেলতে পারবো। এবং সব পরিশেষে বলা যায় যে আমাদের ইকোপালসে mega project for the world প্রত্যেকটা সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেছে।
যে এ পর্যায়ে মেহমানদেরকে কিছু নাস্তা করে জন্য ডাইনিং করছি পরবর্তী।
তো সব মিলিয়ে এরকম কোনো প্রজেক্ট বাংলাদেশে এ পর্যন্ত এক্সিস্ট করে না যে সবগুলো ফিল্ডে মঙ্গল গ্রহে গাছ লাগানো থেকে শুরু করে আমরা ফিউচারে চিন্তা করছি, আমরা হচ্ছে প্রেজেন্টে রেস্কিউর চিন্তা করছি, আমরা কৃষির চিন্তা করছি, কৃষি বাংলাদেশের অর্থনৈতিক খাতের চিন্তা করছি, আমরা বাংলাদেশের প্রতিরক্ষার কথা চিন্তা করছি, এমনকি বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত এবং উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করছি। শুধু বাংলাদেশ না, এটা বিশ্বের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সামনে। তো সব মিলিয়ে ইকোপালসের মেগা প্রজেক্ট ফর the ওয়ার্ল্ডের একটাই প্রতিপাদ্য যে here impossible is just a suggestion and inspiring nation, empowering nation. And আমাদের লাস্ট যে কথা একটা, যে আমরা এখানে কখনোই পুরস্কারের জন্য আসিনি, we are not come here for prize, we are come here for a sustainable future. আচ্ছা, আমাদের প্রজেক্টে তো এটা যেহেতু ভার্সন 1, আমরা এখানে অনেক কিছু ইমপ্লিমেন্ট করছি, কিন্তু অনেক কিছু আমাদের এখন আপডেট করা বাকি আছে।
যে পর্যায়ে তাদের যে সম্মাননা
সো আমরা ভার্সন 2 আর ভার্সন 3 যদি তৈরি করতে চাই সেক্ষেত্রে আমাদের আরও মানে এখন প্রজেক্টে প্রায় 6 লক্ষ 7 লক্ষ টাকার মতো খরচ হয়েছে সব প্রজেক্ট মিলিয়ে। সো আমাদের অ্যাপস বলেন বা এইগুলো বলেন, অ্যাপসটা যেহেতু কাজ করতেছি, সো অ্যাপসের ক্ষেত্রে আমি জানি যে অনেক বাজেট দরকার হয়। গার্ডিয়ান এঞ্জেল প্লাস যে উদ্ভাবন করতেছি এখানে দেখা যাচ্ছে যে অনেক বাজেট এখনও চলে গেছে। সো এইগুলো সবগুলো রেস্কিউ রোভার, তারপর মার্স রোভার, এগুলো বানাতে অনেক ব্যয়বহুল এগুলো। তো এগুলোর জন্য দেখা যাচ্ছে যে আমরা ফ্যামিলি থেকে বেশিরভাগ জিনিস দিতে হচ্ছে। তো আমরা চাই যে আমাদের বাংলাদেশে যে সরকারই আসুক না কেন বা যে সরকারই বর্তমানে থাকুক না কেন, তারা যেন আমাদেরকে বিষয়গুলোর ক্ষেত্রে পাশে দাঁড়ায় এবং মন্ত্রণালয়গুলো যদি আমাদের পাশে দাঁড়ায় এবং আমাদেরকে যদি ভালো সাপোর্ট পাই, তাহলে আমরা মনে করি যে বাংলাদেশকে একদিন আমরা বিশ্বমঞ্চে জাপান এবং ইউএসএ এর মতো কান্ট্রিগুলো থেকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো।
হচ্ছে শিবির আগের ইয়ারে এটা ফেস্ট হয়েছিল, এটা আগের ফেস্ট, ওই সময় আমি মিস করেছিলাম ওটা। আমি তখনও বানাইতাম, ইচ্ছা ছিল যে ফেস্টটা দিব, বাট কারণে দেওয়া হয় নাই। তো আমার এই ইয়ারে অ্যাম্বিশন ছিল যে এই ইয়ার ফেস্ট দিবই আমি। তো এই ক্ষেত্রে আমি জানতাম যে সবাই ইউনিভার্সিটি আমার competitor, but in that case তাও আমি ফেস্টে এসেছি because I have the will, I have the choice. And আমি শিবিরের আসলে ফেস্টে এসে বললাম, তাদের অর্গানাইজিং অত্যন্ত চমৎকার, তারা অলরেডি কমিউনিক্যাল ডিসিপ্লিন, তারা সব কিছু অনেক সুন্দরভাবে করে। কারণ এরকম একটা ফেস্ট যেটা তরুণদের এম্পাওয়ারমেন্ট করে, তারা টেকনোলজিতে কাজ করে, সবাই নামায় না, আসলে শিবিরে সেটা করতেছে, সেটা শিবির একমাত্র সেটা দল। তো এটা হিউজলি অ্যাপ্রিসিয়েটেবল।
অ্যান্ড হচ্ছে অ্যাট লাস্ট আমরা যেটা বলতে চাই যে আজকে আমাদেরকে মানে এর মাধ্যমে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে। সো আমাদেরকে এখানে দেখা যাচ্ছে যে আমাদের যে দলগুলো আসছে 13টা দল, এখানে হচ্ছে মানে লিমিটেড টিম আনা হয়েছে, ওরা আনছে। তো সেখানে দেখা যাচ্ছে যে সবগুলো টিমই ভার্সিটির, একমাত্র আমরাই হচ্ছে হাই স্কুল অর্গানাইজেশনাল টিম, যেটা হচ্ছে আমরা একটা মিক্সড একটা টিম। সো বলতে পারি যে আমরা এখানে সবার থেকে আলাদা। সো আজকে আমরা প্রাইজ পাই বা না পাই, আমরা একটা সাস্টেনেবল ফিউচার গড়ে তোলার জন্য একটা পদক্ষেপ দিয়ে গেছি এবং সবাইকে সেই ধারণাটা দিতে পারছি, সেটাই আমাদের জন্য গর্বের। আমরা আমাদের প্রজেক্টটাকে যেন সবার কাছে তুলে ধরতে পারি, এটাই আমাদের জন্য গর্বের। সো প্রাইজ পাওয়া না পাওয়া আমাদের মেইন বিষয় না। তো সেই বিষয়ে আমি বলবো যে আমাদের পাশে প্রাইজ পাই বা না পাই, আমাদের যে প্রজেক্ট সেটা সাস্টেন ফিউচারের জন্য কাজ করতেছে, এরকম প্রজেক্ট কোনো জায়গায় নেই। সো আমরা চাই যে আমাদের পাশে যদি সবাই দাঁড়ায় তাহলে আমরা প্রজেক্টটাকে আপডেট করতে পারবো। আর আমাদের প্রজেক্ট যে মানে অলরেডি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে অনেকগুলো পুরস্কার দিচ্ছে, বলে দিচ্ছি ইতিমধ্যে গোল্ড মেডেল, সিলভার মেডেল আর অনেক পুরস্কার। এবং ইতিমধ্যে হচ্ছে আমাদের এই প্রজেক্টগুলো করার জন্য হচ্ছে আমি হচ্ছে ইন্টারন্যাশনাল চিলড্রেন শিশু নোবেল পুরস্কারের জন্য নমিনেশন হয়েছি।
Special awards.
সো সব মিলিয়ে আমাদের টিমের অনেক সাকসেস আছে এবং ইয়ং স্পার্কস অফ বাংলাদেশ সব মিলিয়ে অনেকগুলো কম্পিটিশনের সামনে যাওয়ার প্ল্যান করতেছে। আমি হচ্ছে আহনাফ বিন আশরাফ নাবিল, আমি team leader and founder of Young Sparks of Bangladesh. আমি হচ্ছে ক্লাস 10-এ পড়ি, ব্রাহ্মণবাড়িয়া নিয়াজ মোহাম্মদ হাই স্কুল।
জি, আমি হচ্ছে আদিয়া তামিম রায়ান, আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র। অ্যান্ড আমি হচ্ছে ইয়াং স্পার্কস বাংলাদেশ এই প্রজেক্টের co lead, mechanical lead and technical lead হিসেবে কাজ করছি।
হ্যাঁ, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমি হচ্ছে ইয়ং স্পার্কস অফ বাংলাদেশের ফাউন্ডার এবং হচ্ছে আমাদের প্রজেক্টের team lead, research lead and হচ্ছে প্রজেক্ট লিড।
তারা দুজনেই আমার ছেলে। তো আমার বোনের ছেলে ও ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে, ও ইয়াং স্পার্ক অফ বাংলাদেশের লিড দিচ্ছে। আর আমার ছেলে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ মোহাম্মদপুর এখান থেকে এসেছে। তারা বিশ্বকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিজ্ঞানের যুগে তারা বিজ্ঞানকে তুলে ধরেই বাংলাদেশকে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন কান্ট্রিতে বাংলাদেশের উন্নয়ন করার জন্য তারা বিভিন্ন জায়গায় কম্পিটিশানে যায়। শিবিরের কম্পিটিশনে তারা এসেছে। তারা মনে করেছে এখানে আসলে অনেক তারা পরিচিতি পাবে, অনেক গুরুজনের সাথে তাদের পরিচয় হবে, তারা তাদের মাধ্যম দিয়েও বিভিন্ন জায়গায় ফিউচার তৈরি করতে পারবে। এই তাদের জন্য শুভকামনা থাকলো আমার।